আচ্ছা, আজকে আমরা পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের ব্যাপারে কথা বলবো। পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই জুন মাসেই দেওয়ার কথা। তো এই জুন মাসে কবে টাকা দেওয়া হবে এই নিয়েই আজকের এই গোটা ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। যদি আপনারা এই দুটি প্রকল্পের মধ্যে যে কোনো একটি বা দুটিরই যদি আপনারা টাকা পেয়ে থাকেন তাহলে। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা দেখুন, পিএম কিষাণ প্রকল্পের কথাই যদি আমি প্রথমে বলি তাহলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আপনাদের প্রতি বছর তিনটে কিস্তিতে টাকা দেওয়া হয় এবং সেই তিনটে কিস্তির একটা এই জুন মাস করেই কিন্তু দেওয়া হয়। তাই এই জুন মাসে আপনাদের টাকা ঢুকতে পারে। এবারে কত তারিখে টাকা ঢুকতে পারে, সূত্র মারফত জানা যাচ্ছে যে কুড়ি জুন প্রধানমন্ত্রী কোনো একটি সভা থেকে ঘোষণা করতে পারেন বা টাকা রিলিজ করতে পারেন এই পিএম কিষাণ প্রকল্পের যে কুড়িতম কিস্তি সেই টাকাটা। এবারে এই টাকাটা প্রতিবারই কিন্তু প্রধানমন্ত্রী একটি ঘোষণার মাধ্যমে এই টাকাটা রিলিজ করে থাকেন। তো এবারেও তার অন্যথা হবে না। কুড়ি তারিখে বলা হচ্ছে, এখনো পর্যন্ত সূত্রের খবর অফিসিয়াল কিছু আসেনি, তবে সূত্রের খবর অনুযায়ী কুড়ি তারিখে এরকমই কোনো একটা সভা থেকে প্রধানমন্ত্রী এই টাকাটি ছাড়বেন এবং কুড়ি তারিখে যদি টাকা ছাড়া হয় তাহলে আগামী সাত দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর হ্যাঁ, এখানে বলে রাখা দরকার যে আপনাদের যাদের যাদের এখনো পর্যন্ত ই কেওয়াইসি করা নেই পিএম কিষাণ প্রকল্পে, তাদের কিন্তু ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে, নাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আর একটা ব্যাপার, ফার্মার আইডি, অনেক অনেকেই আপনারা ভিডিও দেখেছেন, অনেক ইউটিউবার ভিডিও বানিয়েছে এই নিয়ে যে ফার্মার আইডি জিনিসটা কি। ফার্মার আইডি কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় করা বাঞ্ছনীয়, করতেই হবে। তো ফার্মার আইডি কিভাবে করবেন না করবেন এখনো পর্যন্ত আপনাদের আমি কিচ্ছু বলছি না, কারণ পিএম কিষাণ প্রকল্পের জন্য এটা ম্যান্ডেটরি হতে যাচ্ছে। তবে এখনো পর্যন্ত আমাদের রাজ্য সরকার এটার ব্যাপারে কোনো এখনো বন্দোবস্ত নেয়নি। যখন থেকে রাজ্য সরকার বন্দোবস্ত নেবে এবং কিভাবে রাজ্য সরকার করাবে না করাবে সেই সমস্ত সিদ্ধান্ত এখনো পর্যন্ত আসেনি। যখন আসবে তখন আমি আপনাদের সেই উপায়ও বলে দেবো যে ফার্মার আইডি কিভাবে তৈরি করবেন না করবেন। তবে এখন থেকে আপনাদের মাথা ঘামানোর দরকার নেই যে ফার্মার আইডি কি না কি। এখন শুধুমাত্র আপনারা এটাই জানুন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্পের যে টাকাটা জুন মাসে দেওয়ার কথা সেটা আগামী কুড়ি তারিখে দেওয়ার একটা কিন্তু সূত্র মারফত খবর জানা যাচ্ছে। তো পিএম কিষাণের খবর এই পর্যন্তই আমি শেষ করছি। এবারে আসছি কৃষক বন্ধু প্রকল্পের ব্যাপারে। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটো কিস্তিতে মোট চার হাজার টাকা দেওয়া হয়। যাদের কম জমি রয়েছে দু হাজার দু হাজার, আর যাদের বেশি জমি রয়েছে তাদের কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়, মোট দশ হাজার টাকা। তো যাই হোক, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রাজ্য সরকার দিয়ে থাকে এবং এই প্রকল্পের টাকা আপনাদের খারিফ শস্যের যে টাকাটা সেটা প্রত্যেক বছর আপনারা যদি একটু ব্যাংকের খাতাটা উল্টে পাল্টে দেখেন তাহলে আপডেটেড পেজগুলোতে দেখতে পারবেন যে প্রত্যেক বছর এই টাকাটা দেওয়া হয়েছে, এই জুন মাস করেই। তাই এই জুন মাসে সেই টাকাটা ঢোকার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। আচ্ছা, কৃষক বন্ধুর টাকা পাওয়ার ব্যাপারেও আমি আপনাদের কিছু নিয়ম বলে দিচ্ছি। অনেক পঞ্চায়েত থেকে কিন্তু নোটিশ দিচ্ছে, এক্ষেত্রে আপনাদের পঞ্চায়েতের সাথে একটু যোগাযোগ রাখতে হবে যে পঞ্চায়েত অফিসে কি নোটিশ দিচ্ছে না দিচ্ছে। তো সেখান থেকে আপনারা জানতে পারবেন যে অনেক পঞ্চায়েতে দিচ্ছে যে তাদের যা পঞ্চায়েতের আন্ডারে আর কি, যে পঞ্চায়েতের আন্ডারে যে কৃষক রয়েছে তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে, সমস্ত ডকুমেন্ট নথিপত্র আবার রিভেরিফাই করা হচ্ছে এবং তারপরেই কিন্তু তাদের আবারও টাকা দেওয়ার প্রসেস করা হচ্ছে। তো এটা যদি আপনাদের পঞ্চায়েতে করে থাকে তাহলে অবশ্যই আপনারা সেই নিয়ম মানবেন। দেখতে হবে যে আপনাদের পঞ্চায়েত করছে কিনা। সব পঞ্চায়েত কিন্তু করছে না, কিছু কিছু পঞ্চায়েত করছে, রিভেরিফিকেশন করছে। তো সেই রিভেরিফিকেশন যদি না করা থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। অবশ্যই রিভেরিফিকেশন করাবেন, পঞ্চায়েতে একটু খোঁজ নেবেন যে কৃষক বন্ধু প্রকল্পের জন্য কিছু করতে হচ্ছে কিনা, বা আপনাদের আশেপাশে কাউকে খোঁজ নেবেন যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়, একটু খোঁজ খবর রাখবেন আর কি। আপনারা ভালো করে জানেন আমার থেকে যে কীভাবে খোঁজ খবর রাখতে হয়। তো যাই হোক, খোঁজ খবরটা একটু রাখবেন যে কৃষক বন্ধু প্রকল্পের জন্য পঞ্চায়েত থেকে কিছু নথিপত্র নিচ্ছে কিনা। যদি নেয় তাহলে দেবেন, যা যা বলবে তাই তাই করবেন, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু এটা নিয়মটা আপনাদের মানতে হবে কৃষক বন্ধুর ক্ষেত্রে। আর তাছাড়া আর কিছুই নেই, জুন মাসেই টাকা ঢোকার কথা রয়েছে দুটো প্রকল্পেরই, কৃষক বন্ধু এবং পিএম কিষাণ দুটোরই, কেন্দ্র এবং রাজ্য সরকারের। তো যদি ঢুকে যায় কৃষকদের জন্য এই মাসটা একটা দারুণ মাস হতে চলেছে, কারণ দুটো প্রকল্পের টাকাই একসাথে ঢুকতে পারে। আশা করবো আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কিছু নতুনত্ব জানতে পেরেছেন বলে আমি মনে করব। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।